সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা ড্রাইভিং ট্রেনিং পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ ভিডিওটা কাদের জন্য? যারা নতুন ড্রাইভিং শিখতে চান, বেকার অবস্থায় আছেন, শিখতে চান, আর যারা 2-3 মাসে শিখেছেন, বিভিন্ন ট্রেনিং স্কুল থেকে ট্রেনিং দিয়েছেন, বিভিন্ন ট্রেনিং দিয়েছেন, বোঝেন না, আজ এই মাপটা তাদের জন্য। দেখেন রাস্তাটা কতটুকু, আপনার গাড়ির সেই হিসাবে কিন্তু রাস্তাটা আরো চাপা। তা আমরা এই মাপটা আজ আপনাদেরকে বুঝিয়ে দেবো আমরা কিভাবে এসেছি। আমরা দেখেন এই রোডটাতে আসছি, এই রোডটাতে আসার পরে আমাদের গাড়ি কিন্তু দেখেন বাম সাইডে একদম জায়গা নাই, বাম সাইডে একদম জায়গা নাই। লুকিং গ্লাসে যদি আমি সামনে টান দিই, আমার গাড়ি বাম সাইডে প্যাটে বেঁধে যাবে। এই প্যাটে বেঁধে কারণে কিন্তু গাড়িটা আর সামনের দিকে যাবে না। আপনার গাড়িও শেষ, আপনার চাকরিও শেষ। এই মাপটা আপনার বুঝতে হবে, আর আমার কাছ থেকে বুঝে নিন। এদের আছে একদম দেখেন 3 আঙ্গুল আছে, এটা সোজা করে আসি আমরা তাহলে 4 আঙ্গুল বামে থাকবে, এই ওয়ালের থেকে 4 আঙ্গুল থাকবে লুকিং গ্লাস, আর ডানির থেকে এই ওয়ালটার থেকে এই যে আপনার যে আইল্যান্ড, এটার থেকে রাখবে 4 আঙ্গুল। এর ভিতরে কিন্তু গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন সুন্দরভাবে। কিন্তু সেই জিনিসটা আপনার এদেরই 4 আঙ্গুল, এই ডানি 4 আঙ্গুল, বামে 4 আঙ্গুল, এই 4 আঙ্গুল আপনার আগের থেকে প্রসেস করে গাড়িটার রাস্তা বরাবর নাক বরাবর সোজা আনতে হবে আপনার আগে। সোজা না করা পর্যন্ত আপনি কিন্তু এই রোডে গাড়ি নিতে পারবেন না। নিতে গেলে আপনি ভুল করবেন। যেমন সেই ভুলটা কিভাবে করবেন, যে দেখেন সেই ভুলটা আমি আপনাকে সরাসরি অ্যাঙ্গেল দিয়ে আমি আপনাকে দেখাই দিয়েছি। দেখেন এই রোড আমরা আসছি, এই সোজা আমরা এসে এখানে আমরা দেখেন বামে এখন গাড়ি ডানি, এই যে বামে কেটে গাড়ি ঢুকে দিয়ে যায় রাস্তায়, তাহলে আমার বামে পেটে বেঁধে যাবে, এই সাইডে বাঁধবে না, ঠিক আছে। এবং এই সাইডে এমন কোনো জায়গা নাই যে আমি যদি ডানি আরো চাপা আনবো, এই সাইডে যদি ডানি আরো এক হাত চাপা নিয়ে যাইতো তাহলে তার ওখানে কিন্তু বাঁধতো না। আমার রাস্তার চাপা, সে চাপার আমার আইডিয়া নিতে হবে, এই চাপার আইডিয়া আমার নিতে হবে। আপনারা ওই চাপার আইডিয়া আজকে নিয়ে নেবেন, যাতে আপনার পুরন ঢাকা বিভিন্ন এলাকার অনেক চাপা গলি থেকে বা দুটো তিনটে বিল্ডিং এর চাপা মাঝখানে অল্প একটু রাস্তা আছে, সেখান থেকে আপনি যেতে পারেন না, সেই মাপটা আজকে আপনারা নিয়ে নেবেন। দেখুন কিভাবে আমরা এসেছি এবং কিভাবে আমরা যেতে পারতেছি না, আমরা যেভাবে আসছি আমরা যেতে পারতেছি না। এখন এটা কিভাবে আসলে যাইতে পারবো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দেবো। দেখেন ভিডিওটা কিন্তু শুধু আপনাদের বোঝানোর জন্য, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক বুঝতে পারবেন। আর যার প্রয়োজন না, শেখার প্রয়োজন না, তার বোঝার দরকার নাই। যে শিখতে চান ড্রাইভিং, নতুন ড্রাইভিং শিখতে চান এবং শিখেছেন, তার জন্য এই ভিডিওটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে আমরা এভাবে আসছি, গাড়ি দেখেন যায় না, তাহলে আমরা কিভাবে আসি গাড়িটাকে দেখেন, আমরা এখান থেকে কি করবো, ওইখান থেকে আমরা ডানি এরকম দেখেন একটা ভ্যান আসছে, ভ্যান বরাবর সোজা করবো, সোজা করে নাক বরাবর গাড়ি আমরা এই রোডে ঢুকবো। কি ঢুকবো আমি তো ঢুকে দেখা দিচ্ছি দেখেন।
আপনারা দেখছেন এবার গাড়িটা কিভাবে এনেছি। এই জিনিসটা শুধু ফলো করবেন আপনি, যে কোনো চেপা রাস্তায় আপনি ইনশাল্লাহ চলে যেতে পারবেন, 100 ভিতরে 100 ইনশাল্লাহ। যে কোনো চেপা রাস্তায় খালি গাড়ি যাওয়ার জায়গা থাকলে ভালো, এই আপনি চলে যেতে পারবেন ইনশাল্লাহ এই মাপটা ফলো করলে। দেখেন আমরা কিভাবে গাড়িটা কিভাবে আনলাম, আগে কিভাবে আনছিলাম, এর পরবর্তী কিভাবে এনে গাড়িটা সোজা করলাম। নাক বরাবর, আমি আপনাকে বলেছিলাম না একদম রাস্তা নাক বরাবর, আপনার নাক বরাবর সোজা থাকতে হবে। সেই নাক বরাবর কিভাবে বানাইছি দেখেন। এদের লুকিং গ্লাস থেকে আছে আপনার ধরেন 4 থেকে 6 আঙ্গুল আছে, এদের লুকিং গ্লাস থেকে ধরেন আপনার এরকম 4 আঙ্গুল আছে, এর বেশি কিন্তু নাই। এই যে লুকিং গ্লাস দেখেন আমার, এই দেখেন, এই দেখেন ওয়ালটা, এই ওয়ালটা দেখেন 4 আঙ্গুল, একদম নাক বরাবর আসতে হবে। 4 আঙ্গুলকে আপনি 1 ইঞ্চি, আপনি একদম 1 ইঞ্চি বরাবরও গাড়ি আপনি সোজা নিয়ে যেতে পারবেন, বামেও 1 ইঞ্চি ডানেও 1 ইঞ্চি। যদি আপনি প্রকৃতি এম এলা মানুষ হন, যদি আপনার ভালো মেধা থাকে, যদি আপনার এম ভালো থাকে, যদি আপনার হাত ভালো থাকে, আপনি ঠিক সেখান দিয়ে নিয়ে যেতে পারবেন। সেই জিনিসটা বুঝে নিন, আপনি অবশ্যই ইনশাল্লাহ সব জায়গায় পারবেন। দেখেন এত সময় আমি আপনাদেরকে দেখালাম কি বাইরের থেকে মাপটা দেখালাম, ভিতরের থেকে দেখেন জিনিসটা কিন্তু বোঝার চেষ্টা করবেন আপনারা, জাস্ট একদম ঠিক মতো দেখার চেষ্টা করবেন, ঠিক মতো বোঝার চেষ্টা করবেন। আপনার গাড়ির চেয়ে রাস্তা কিন্তু দেখেন কতটুকু আছে, আপনার গাড়ির চেয়ে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে অনেক ছোট, কিন্তু এটা আপনার চোখের মাপ দিয়ে বুঝে নিতে হবে। গাড়ির মাপ আছে, এই যে দেখেন এখান থেকে যদি আপনি ধরেন, এই যে আপনার ওয়াল কোথায়, একদম ড্রাগস মিডিল, আপনার ওয়াল কোথায়, এবার এখান থেকে এই স্টার্টিং একদম ঘড়ি কাটা 12 দেবেন, এটা ঘড়ি কাটা 12 3, ঘড়ি কাটা 12, ঘড়ি কাটা 3, ঘড়ি কাটা 6, ঘড়ি কাটা 9, 12 থেকে মাপ নেবেন, যেখানে নাক বরাবর যে আমার ওয়ালটা ডান সাইডের ওয়ালটা কোথায় আছে একদম মাপ বরাবর বোঝা যাবে। এই নাক বরাবর গেলে আপনি অবশ্যই ডানি মাপটা পাবেন এবং এখানে এখানে বরাবর গেলে আপনি বামের মাপটা পাবেন। দেখুন এবার আমি দেখাই, রাস্তা কিন্তু একদম ছোট, কিন্তু গাড়ির চেয়ে ছোট বোঝা যাচ্ছে। দেখেন আমি সোজা নাক বরাবর চলে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি বুঝতে পেরেছি, আপনারা বুঝতে পারবেন না কেন। এই দেখেন আপনারা এই বাম সাইডের লুকিং গ্লাসটা দেখেন কতটুকু আছে, একদম 4 আঙ্গুল ফাঁকা জায়গায় আছে একদম। রাস্তা কিন্তু আসলে কিন্তু একদম ছোট, আপনার রাস্তার জায়গাটা কিন্তু অনেক চিপা। যেহেতু আপনারা নতুন ড্রাইভিং শিখেছেন বা শিখতে চাচ্ছেন বা ট্রেনিং অবস্থায় আছেন, যেহেতু বাইরে যে বিদেশ যেতে চান বা ঢাকা শহরে গাড়ি চালাবেন, অনেক চিপা গলি আছে, অনেক অলি গলি আছে, অলি গলি আপনার ঢুকতে হবে, অবশ্যই স্বীকার করতে হবে আপনার। আপনি যদি মালিকের চাকরি করেন বা নিজের গাড়ি চালান, যদি রোডে ঢুকতে পারবেন তাহলে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। জাস্ট জিনিসটা জাস্ট বুঝে নিন। এই যে দেখেন বাম ধারে মাত্র 4 আঙ্গুল জায়গা আছে। এবার আসেন দেখেন, এই দেখেন আবার ডাইন সাইড, ডাইন সাইডটা কি বুঝলাম দেখেন রাস্তার ওই যে আপনার দেখেন হলটা গাড়ির নিচে একদম, আমার গাড়ির সামনের চাকাটা কোথায়, সামনের চাকাটা আপনার এই খুঁটি, এই যে গাড়ির খুঁটি দেখছেন, এই গাড়ির খুঁটি বরাবর নিচে কিন্তু সামনের চাকা। এই সামনের চাকাটা কোথায় আছে দেখেন, এই যে একদম ওই ডাইন সাইডে যে আপনার আইল্যান্ডটা আছে, আইল্যান্ডের থেকে 4 আঙ্গুল ফাঁকা আছে। লুকিং গ্লাসে দেখেন দেখা যাচ্ছে, লুকিং গ্লাসে দেখা যায় শুধু কি, এই যে পিছনে দেখেন ওই যে 4 আঙ্গুল ফাঁকা আছে ওই যে পিছনে।
দেখেন এত সময় শুধু আপনাদেরকে ডানি বুঝাইছি, বামে লুকিং গ্লাস কতটুকু জায়গা আছে, ডানি কতটুকু জায়গা আছে বুঝাইছি, গাড়ির মাপটা বুঝাইছি এবং রাস্তা কতটুকু আছে রাস্তার মাপটা বুঝাইছি। দেখেন আমরা আবার সুন্দরভাবে দেখেন, এখনো কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখেন আপনাদের কিন্তু এখনো বুঝতে পারবেন, এই যে গাড়ি চেয়ে রাস্তা কিন্তু চাপা বোঝা যাচ্ছে, ভিতরের থেকে আমরা দেখতে পাচ্ছি আমার গাড়ির চেয়ে রাস্তা অনেক চাপা। সেক্ষেত্রে আমার স্টিয়ারিং একদম সোজা থাকবে, ঘড়ির কাঁটা 12 একদম মিডিলে থাকবে, ঘড়ির কাঁটা 3, ঘড়ির কাঁটা 6, ঘড়ির কাঁটা 9, 3 এবং 9 আমার হাত থাকবে একদম সোজা, স্ট্রং হাত থাকবে। আর গাড়ি এদিক ওদিক যাবে না, একদম সোজা নাক বরাবর। আমি যদি এখন ইচ্ছা করি মনে করেন যে জোরে ঘুরলি দিই, ঘুরলি দিলে তোমার ডানি লেগে যাবে, বামে যদি জোরে ঘুরলি দিই তাহলে আপনার বামে লেগে যাবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, সোজা নাক বরাবর যেতে হবে, একদম দেখেন সোজা নাক বরাবর, কোনো মতে একটু ধর আমার অ্যাঙ্গেলে থাকতে হবে। ডানি গাড়ি কিন্তু একা একা চলে যায়, চার চাকার গাড়ি ডানি বামে একা একা চলে যায়। সেক্ষেত্রে আপনার শুধু মোড়টা অ্যাঙ্গেল করে আপনার ঘুরে আনতে হবে। এই দেখেন, এই দেন সোজা চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু এক দেখেন স্টার্টিং ঘুরে যাবে না, আগা পিছন থেকে একভাবে স্টার্টিং এর নাক বরাবর ধরে রেখেছি। এটা কিন্তু আপনার বুঝতে হবে, আপনার বুঝে স্টার্টিং ধরতে হবে। যদি একটু মনে করেন যে ডানি যাচ্ছে তাহলে একটু বামে হালকা একটু চাপ দেবেন, যদি মনে করেন বামে যাচ্ছে হালকা ডানি একটু চাপ দেবেন, অতিরিক্ত না, কোনো মতে সিম্পল হবে, একদম হালকা একটু যারা, এর মধ্যে আপনার গাড়ি চলে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই যে দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী এর ভালো ভালো ভিডিও এসছে, ভালো ভালো শিক্ষণীয় জিনিস আমি আপনাকে দেখাতে পারি। আর একটা কথা আছে, আমাদের এখানে যারা ড্রাইভিং শিখবেন তারা দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমাদের বিদেশের তো আমাদের সিট বুকিং দেয়, আমাদের বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলার থেকে এসে আমাদের এখানে গাড়ি চালানো শিখতে পারবেন। এবং আমাদের এখানে থাকা খাওয়া একদম ফ্রি। যারা বিদেশ যাবেন তাদের একদম অগ্রাধিকার, তাদের এক সপ্তাহের ভিতরে ফুল কমপ্লিট ড্রাইভিং শিখিয়ে দেওয়া হয়। যদি ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, কি করে সবাই নাই, এক সপ্তাহের ভিতরে ফুল কমপ্লিট ড্রাইভিং একদম শিখিয়ে দেওয়া হয়। এই জন্য আপনারা যদি কেউ বাইরে যেতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ইউটিউব স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে যে কোনো নাম্বার আপনার যোগাযোগ করতে পারবেন। অনেক সময় মেসেজ দিলে অনেক সময় মেসেজ উত্তর দেওয়া যায় না, কারণ অনেক লোক মেসেজ দেয়, মেসেজের উত্তর দেওয়া যায় না। যদি শেখার ইচ্ছা থাকে তাহলে সরাসরি আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কল করবেন, কল করে আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো ইনশাআল্লাহ। নিশ্চিন্তায় এবং নির্ভেজাল আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝবেন, আমাদের অনেক ভিডিও ছাড়া আছে, সেখানে কিভাবে মানুষ শিখেছে, কিভাবে শিখছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।